দেখুন এক সাইডটা হয়ে গেছে আমার, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছি। বন্ধুরা আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো পরুলের ভর্তা রেসিপি। তো পরুল পাড়তে চলে এসেছি আমরা, দেখুন নিয়ে যাচ্ছি।
আমাদের এদিকে
সেই মাহিরি জায়গাটা
দাদা পরুল হয়েছে বন্ধুরা, আয় দেখুন ফুল গাছে, দেখুন
জায়গাটা সেই দেখুন।
এখানে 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 নিচে পড়বে, খারাপ তো জলে কত বড় দেখুন বন্ধুরা, দেখুন পুরো তুলে নিয়েছি। মা পুড়িয়ে ভর্তা করে খাবো আজকে। কত কষ্ট দেখুন, ধোঁয়ায় পুরো ভর্তি হয়ে যাচ্ছে,
আমাদের শিউলি গাছের তলায় হচ্ছে। উনান জ্বলে উনান জ্বলে উঠেছে।
উনান জ্বলে উঠেছে বন্ধুরা।
দেখুন রডগুলো কিভাবে দেওয়া হচ্ছে দেখুন।
বন্ধুরা পটল ধুয়ে নিয়েছি, এবার একটু করে তেল মাখিয়ে দেবো ভালোভাবে যাতে একটু পুড়ে যায়। তেল তেল মাখানো হয়ে গেছে বন্ধু, এবার দিয়ে দিচ্ছি একটা করে। দেখা
কাকা কি করছো?
হুম পরুলে ভর্তা বানাবো মা।
তুমি খাবে?
হুম খাবো তো,
আমিও খাবো।
খাবে তুমি?
বসে যাই।
আহা আগুন পোড়ানো হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, চার চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, পুড়িয়ে নিচ্ছি আর কি, ভেজে নয়। দেখুন এক সাইডটা হয়ে গেছে আমার, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছি। পড়ে যাবে তো এটা। জমিয়ে গরম ভাতের সঙ্গে খাবো, গরম গরম ভাত আর পরুলের ভর্তা।
চুলো হচ্ছে।
এই যে দেখুন খাওয়ার জন্য বসে আছে সব, খাওয়ার জন্য কাকাই যা বানাবে সব খাবে।
আমি খাবো।
না গরম আছে মা। খেবি কেমন করে খাবে?
বন্ধুরা কিছু বলে
বন্ধুদেরকে বলে দাও তো, আবার সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
এবার উনানের মধ্যে দিয়ে ভালো করে পুড়ে নিচ্ছি একটুকু শেষ পোড়ানো, যাতে ভালো করে পুড়ে যায় একটুকু চার ধার। আমাদের ঝুঁকিয়ে ভালো করে পুড়িয়ে নিয়েছি। এবার মোটামুটি রেডি হয়ে গেছে আমাদের, বার করে নেবো এরপরে। বার করে নিচ্ছি এরপরে একে একে। এই যে দেখুন পুরো একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন সবগুলো বার করে নিচ্ছি। এই যে দেখুন, হ্যাঁ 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 কি গরম। বন্ধুরা সব বার করে নিচ্ছি দেখুন, দেখুন সব গরম কি, দেখুন খুলে গেছে পুরো, ভালো করে সিদ্ধ হয়ে গেছে দেখুন একদম পুড়ে। ভালো করে ধুয়ে নিচ্ছি দেখুন পুরো পুড়ে একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন ছালটা উঠেছে, দেখুন খুব সুন্দর। এই দেখুন, দেখছেন ছালটা পুরো উঠেছে দেখছি। এই যে আমাদের মা, ছোটো মা ধুয়ে নিচ্ছে সব পরুলগুলো। দেখা এই দেখা কেপি কেপি সব ধুয়ে নিচ্ছি, ভালো করে বলো।
সব ধুয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা কি কি নিয়েছি দেখুন, পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর ধনে পাতা নিয়ে নিয়েছি। এরপর পরুলগুলো ছাড়াই নেবো, একটু উপরে খোলটা ছাড়িয়ে নেবো আস্তে আস্তে।
আমাকে
না খেপি মা ছাড়াচ্ছে পরুলগুলো দেখুন, ছাড়াও ছাড়াও ছাড়ছে দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখুন পরুলের ছালগুলো মানে ছাড়ানো হয়ে গেছে। এরপরে পেঁয়াজ লঙ্কাগুলো কেটে নেবো এরপরে। বন্ধুরা পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে, এরপর লঙ্কাগুলো কেটে নেবো এরপরে। বন্ধুরা সব কেটে নিয়েছি দেখুন। এরপর দিয়ে দিচ্ছি নুন। বন্ধুরা নুন দিয়ে দিচ্ছি এরপরে, ভালো করে মেখে নেবো নুন দিয়ে লঙ্কাটা আগে খেয়ে ভালো করে জমিয়ে খাবো একদম। লঙ্কা লঙ্কা লঙ্কা, হ্যাঁ লঙ্কাটা মুখে দিয়ে দেবো।
দেখুন পরুলটা অবশ্য মাখাচ্ছে, দেখুন নরম পরুলগুলো একদম। সরষার তেল, ঝাঁঝ ঝাঁঝ লাগবে, কাঁচা সরষার তেলের একটা গুণই আলাদা। দেখুন আমাদের পরুলের ভর্তা রেডি হয়ে গেছে। গরম ভাত এর সাথে আর কিছুই লাগবে না পরুল ভর্তা হয়ে গেলে।
তো বন্ধুরা, ভাই রান্না করেছে ভর্তাটা, তো কেমন হয়েছে বলছি আপনাদেরকে খাই। হুম, অপূর্ব, দারুণ হয়েছে, দারুণ। আপনারাও ঘরে এইভাবে বানাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো আবার একটু নতুন রান্না নিয়ে ফিরে আসবো। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও এলে আপনাদের কাছে পৌঁছে যায়।